আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের এই নয় নম্বর প্রশ্নের সলিউশনটা দেখিয়ে দেব। আর আপনাদের যদি কোনো মতামত কিংবা প্রশ্ন থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে জানাবেন, সেখানে গিয়ে আপনারা কমেন্ট বা আপনারা মেসেজ দিতে পারেন। এখন জাস্ট আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি বড় ভিডিওটি দেখতে চান, লং ভিডিওটি, তাহলে কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে ক্লিক করে দেখে নেবেন। এখানে জাস্ট আমি উত্তর দেখিয়ে দিচ্ছি। খ নম্বরটা এটা একবারে সিম্পল অ্যান্ড ইজি অঙ্ক। এখন আমি আপনাদেরকে গ নম্বরটা দেখিয়ে দেব। এটা হচ্ছে গ নম্বর। সো এটা হচ্ছে শেষ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে, আমি বারবার বলছি, আমার ফেসবুক পেজে গিয়ে জানাবেন।